হাই বন্ধুরা, welcome to MCQ zone. আজকে আমরা abta madhyamik test paper 2023-24 মাধ্যমিক টেস্ট পেপারের পেজ নাম্বার হচ্ছে 944-এর, পেজ নাম্বার 944-এর life science এর শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করতে চলেছি। দেখো প্রথম কোশ্চেন কী আছে, সূর্যমুখী ফুলের ফুল দিনের বেলা ফোটে ও সন্ধ্যার সময় কম আলোতে বুজে যায়, এটি এক প্রকার কী চলন হচ্ছে? সূর্যমুখী ফুলের দিনের বেলা ফুটে যায় এবং সন্ধ্যাবেলা বন্ধ হয়ে যায়, এটা হচ্ছে ফোটোন্যাস্টিক চলন, ফোটোন্যাস্টিক চলন। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়, সঠিক নয় বলেছে, ঠিক আছে, সঠিক নয় বলেছে। এখানে অপশানের মধ্যে হচ্ছে অধিক মাত্রায় জিএ অর্থাৎ জিব্বারেলিক, হ্যাঁ জিব্বারেলিক হরমোন, জিব্বারেলিক অ্যাসিড প্রয়োগের ফলে কাণ্ডের পর্বের সংখ্যা বৃদ্ধি ঘটে, পর্বের সংখ্যা বৃদ্ধি ঘটে না, পর্বের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, ঠিক আছে, পর্বের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, সংখ্যা বৃদ্ধি ঘটে না, ঠিক আছে। পরেরটাতে হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলা হয়েছে। তাহলে হচ্ছে এখানে বামনত্ব হচ্ছে কী হবে, জিএইচ বা গ্রোথ হরমোনের কম ক্ষরণ হলে বামনত্ব রোগটা হয়। নেক্সট হচ্ছে ইনসিপিডাস কী হবে, অ্যান্টি ডায়াবেটিক হরমোন বা ভ্যাসোপ্রেসিনের কম ক্ষরণের ফলে হয়। গলগণ্ড কী হবে, থাইরক্সিনের কম ক্ষরণের ফলে আইভি। এবং হচ্ছে ইনসিপিডাস, ডায়াবেটিস ইনসিপিডাস, দেখো এখানে দুটো আছে, ডায়াবেটিস ইনসিপিডাস, এখানেও ডায়াবেটিস ইনসিপিডাস আছে, এটা হচ্ছে ইনসিপিডাসটা হ্যাঁ মিসপ্রিন্টিং হয়ে গেছে, এখানে হচ্ছে মেলিটাস হবে, ডায়াবেটিস মেলিটাস হবে। ডায়াবেটিস মেলিটাস হচ্ছে তোমার হচ্ছে ইনসুলিনের কম ক্ষরণের ফলে হয়, মধুমেহ যে রোগটা সেটা ইনসুলিনের কম ক্ষরণের জন্য হয়। তাহলে কোন অপশনটা ঠিক হবে? এ এর সঙ্গে তৃতীয়, বি এর সঙ্গে I, C এর সঙ্গে আইভি এবং ডি এর সঙ্গে দ্বিতীয়। অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলা হয়েছে, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এরকম ঘটনাটি হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয় পর্দার অবলুপ্তি দেখানো যায় না, তাহলে আমাদের নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে, এই যে এটা হচ্ছে না, option C right answer. Next হচ্ছে দৃষ্টি ত্রুটি ও সংশোধন পদ্ধতি সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক তা নির্বাচন করো। উত্তর হচ্ছে হাইপারোপিয়াতে অক্ষিগোলকের আকার স্বাভাবিক চেয়ে ছোট হয়, option C, option C right answer হবে। এরপর হচ্ছে 1.6-এর বক্তব্য এক বলছে অটোগামী এবং গেইটোনোগামী, এখানে জেইটোনোগামী নয়, এটা গেইটোনোগামী হতো। এই দুই পদ্ধতিতে উভয়লিঙ্গ ফুলের স্বপরাগমিলন ঘটে, ঠিক আছে। এবং দ্বিতীয় হচ্ছে বক্তব্য দুই হচ্ছে গেইটোনোগামীতে বাহকের প্রয়োজন হলেও অটোগামী বাহক ছাড়াই ঘটে থাকে, এটা হচ্ছে তা উভয় বক্তব্যই সঠিক হবে, এখানে হচ্ছে উভয় বক্তব্যই সঠিক, option A right answer, option A right answer, ঠিক আছে। এরপরে বলা হয়েছে একটি সংকর কালো রঙের লোমযুক্ত স্ত্রী গিনিপিগের সঙ্গে, ঠিক আছে, একটি বিশুদ্ধ সাদা রঙের লোমযুক্ত পুরুষ গিনিপিগের মিলন ঘটলে প্রথম অপত্যজনুতে কত শতাংশ কালো রঙের গিনিপিগ পাওয়া যাবে? তো এখানে কী কী বলা হয়েছে দেখো, একটা সংকর, এখানে বলেছে সংকর কালো, তাহলে সংকর কালোর সঙ্গে বিশুদ্ধ সাদা রঙ, তাহলে জিনোটাইপ কেমন হবে দেখো। এখানে দেখো সংকর কালো, সংকর কালো হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি এর সঙ্গে সাদা, বিশুদ্ধ সাদা মানে small B small A B এর ক্রস করলে কী হচ্ছে, কী কী জিনোটাইপ পাওয়া যাবে দেখে নাও। একটা হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি, একটা হচ্ছে স্মল বি স্মল বি। তাহলে হচ্ছে একটা ক্যাপিটাল বি স্মল বি, একটা স্মল বি স্মল বি। এখানে দেখো এই ঘরে কী হচ্ছে ক্যাপিটাল বি স্মল বি, এই ঘরে হচ্ছে small B small B. Question আমাদের কী বলা হয়েছে যে প্রথম অপত্যজনুতে কত শতাংশ কালো রঙের লোমযুক্ত গিনিপিগ পাওয়া যায়, অর্থাৎ কালো রঙের জিনোটাইপ কোনটা হচ্ছে, একটা হচ্ছে এইটা হচ্ছে, আর একটা হচ্ছে এটা কালো রঙ, এটা হচ্ছে সাদা, এটা সাদা। তাহলে কালো রঙ দেখো 50, এখানে চারটের মধ্যে দুটো হয়েছে, চারটের মধ্যে আউট অফ চার, চারের মধ্যে দুটো হচ্ছে, চারটের মধ্যে দুটো হচ্ছে কালো রঙ, তাহলে কত 50% হবে, ঠিক আছে, দুটোর মধ্যে একটা হলে 50% হবে, তাহলে অপশান বি রাইট অ্যান্সার। পরেরটা হচ্ছে বর্ণান্ধত্ব সম্পর্কিত ভুল তথ্যটি হচ্ছে কোনটা হবে, বর্ণান্ধত্ব সম্পর্কিত ভুল তথ্যটি, অর্থাৎ রং অ্যান্সারটা কী বলা হয়েছে এখানে দেখো, এই রোগটা পুরুষদের তুলনায় স্ত্রীদের বেশি হয়, এটা অ্যাকচুয়ালি কী হবে পুরুষদের বেশি হয়, স্ত্রীদের কম হয়, ঠিক আছে, পুরুষদের বেশি হয়। নেক্সট হচ্ছে একটি Y capital Y small Y capital R capital R genotype যুক্ত উদ্ভিদ থেকে কত প্রকার গ্যামেট তৈরি হবে? এখান থেকে দেখো ক্যাপিটাল ওয়াই, বলে দেখো capital Y small Y capital R capital R, এখান থেকে কী কী গ্যামেট পাওয়া যাবে? ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর একটা পাওয়া যাবে, একটা স্মল ওয়াই ক্যাপিটাল আর, এই দুটো গ্যামেট পাওয়া যাবে, ঠিক আছে। তাহলে অপশন এ অর্থাৎ 2, ঠিক আছে, এটা অ্যান্সার হবে। পরেরটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ নয় কোনটি? নিকটিটেটিং পর্দা, এটা হচ্ছে অপশন ডি। পরেরটা হচ্ছে খাদ্য খাদক সম্পর্কযুক্ত বিভিন্ন প্রজাতির মধ্যে যে জীবন সংগ্রাম লক্ষ্য করা যায় তা হচ্ছে অন্তঃপ্রজাতি হবে, আন্তঃপ্রজাতি এবং পরিবেশের সঙ্গে সংগ্রাম, সবকটিই হবে, অপশান ডি। পরেরটা হচ্ছে শ্রমিক মৌমাছি খাদ্যের সন্ধানে মৌচাক থেকে বেরিয়ে পড়ে, যদি খাদ্যের উৎস 100 মিটারের মধ্যে হয় তাহলে তাদের কোন ধরনের নৃত্য প্রদর্শন করতে হয়? এটা হচ্ছে চক্রাকার নৃত্য, সাইক্লিক ড্যান্স। পরে হচ্ছে মাটিতে স্বাধীনভাবে বসবাসকারী প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধনে সক্ষম বায়ুজীবী ব্যাকটেরিয়া কোনটা হচ্ছে? ক্লস্ট্রিডিয়াম।
Clostridium right answer, option C right answer. পরেরটা হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো। সঠিক উত্তর নির্বাচন হয়েছে দেখো এখানে হচ্ছে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, নীলগিরি হচ্ছে প্রথম ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ, নীলগিরি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। পরেরটাতে হচ্ছে 1.5, নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোনটি সঠিক? সঠিক বলা হয়েছে রেড পান্ডা হচ্ছে সিঙ্গলিনা আছে, সিঙ্গালীলা হবে, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক বা সিঙ্গালীলা জাতীয় উদ্যানে রেড পান্ডা সংরক্ষণ করা হয়, এখানে মিসপ্রিন্টিং আছে। পরেরটা হচ্ছে আমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। 2.1-এর কোশ্চেন কী আছে? যে কোনো ধরনের পরিবর্তন শনাক্ত করে জীবের সাড়া প্রদানের ক্ষমতা বলে সংবেদনশীলতা, সংবেদনশীলতা। পরেরটা হচ্ছে উদ্ভিদ কোষে কোষ বিভাজনের সময় ড্যাশ বেমতন্তু গঠনে সাহায্য করে, মাইক্রোটিউবিউল হচ্ছে বেমতন্তু গঠনে সাহায্য করে, মাইক্রোটিউবিউল। পরেরটা হচ্ছে ড্যাশ হলো অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ, এটা হচ্ছে থ্যালাসেমিয়া হচ্ছে প্রচ্ছন্ন জিনঘটিত রোগ এবং অটোজোম বাহিত দুটোই হবে, প্রচ্ছন্ন এবং হচ্ছে থ্যালাসেমিয়া, প্রচ্ছন্ন এবং অটোজোম ঘটিত। এবার ড্যাশ হলো প্রথম ডাঙ্গার উদ্ভিদ, এটা হচ্ছে ফার্ন হচ্ছে প্রথম ডাঙ্গার উদ্ভিদ। আর বায়ুমণ্ডলে ভাসমান সূক্ষ্ম কণাগুলিকে এসপিএম বলে। হ্যাঁ, এসপিএম হচ্ছে suspended particulate matter, suspended particulate matter হচ্ছে ফুল ফর্ম, এটাও তোমাদের জিজ্ঞাসা করে প্রায়শই। নেক্সট হচ্ছে অ্যাঙ্গোরা উল পাওয়া যায় ড্যাশ প্রাণীর লোম থেকে অ্যাঙ্গোরা উল পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটু আনকমন কোয়েশ্চেন। অ্যাঙ্গোরা উল পাওয়া যায় অ্যাঙ্গোরা নামক খরগোশ থেকে, অ্যাঙ্গোরা খরগোশ থেকে, হ্যাঁ ওখান থেকে পাওয়া যায় অ্যাঙ্গোরা উল। পরেরটা হচ্ছে সত্য মিথ্যা। তীব্র আলোকে দ্রুত চোখের পাতা বন্ধ হওয়া এক প্রকার শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া, এটা হচ্ছে মিথ্যা। পরটা হচ্ছে হিস্টোন প্রোটিনে ক্ষারীয় অ্যামিনো অ্যাসিড বেশি থাকে, এটা হচ্ছে সত্য। পরেরটা কী বলা হয়েছে? নির্দিষ্ট লোকাসে অবস্থিত একই জিনের পরিবর্তিত রূপই হচ্ছে অ্যালিল, এটা হচ্ছে সঠিক হবে। পরেরটা হচ্ছে উদ্ভিদরাই সালোক সংশ্লেষের মাধ্যমে প্রথম পৃথিবীতে অক্সিজেন সৃষ্টি করে, উত্তর ভুল হবে, কারণ হচ্ছে প্রথমে সাইনোব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল প্রথমে অক্সিজেন, হ্যাঁ আদিম পৃথিবীতে অক্সিজেন সৃষ্টি করে। পরেরটাতে হচ্ছে জৈব বিবর্ধনের জন্য দায়ী অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক হচ্ছে, এটা ঠিক আছে, অর্গানোক্লোরিন জাতীয় কীটনাশক হচ্ছে ডিডিটি। কচুরিপানা আমাদের দেশীয় দুর্বল প্রজাতি না হবে না, এটা সবল প্রজাতি, ঠিক আছে, অন্যান্য দেশীয় প্রজাতিকে ধ্বংস করে দেয়, ওই জন্য সবল প্রজাতি হবে। এবার দেখো পরের পেজে চলে যাচ্ছে, পরের পেজে নেক্সট কোয়েশ্চেন কী দেওয়া আছে? এখানে দেখো মিশ্র বায়ু দেখা আছে, এখানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হয়েছে, মিশ্র বায়ু নয় মিশ্র স্নায়ু হবে, ঠিক আছে, মিসপ্রিন্টিং হয়ে গেছে। তাহলে মিশ্র স্নায়ু কোনটা হবে? ভেগাস নার্ভ, এখানে হচ্ছে ভেগাস, ঠিক আছে, অপশন এফ। জিনের পুনর্বিন্যাস হচ্ছে ক্রসিং ওভার হবে, অপশন ডি। একসঙ্গে জননের জিনোটাইপ অনুপাত, এখানে দেখো দুটো অনুপাত আছে 3.1, এখানে হচ্ছে 1:2:1, তাহলে এখানে জিনোটাইপ বলেছে, তাহলে 1:2:1 হবে।
তারপর হচ্ছে ফিলোসফিক জুলজিক অনুপাত, অনুপাত নয়, হ্যাঁ, বইটি কার লেখা? এটা হচ্ছে ল্যামার্কের লেখা, ল্যামার্ক, অপশন বি। হটস্পট শব্দটির প্রবক্তা হচ্ছে মায়ার্স। কার্সিনোজেন একটা নাইট্রোসামিন, অপশন এ। এবার হচ্ছে বাম, এখানে দেখো একটি বা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলা হয়েছে। বিসদৃশ শব্দটি এই বেছে লেখো, উত্তর হচ্ছে রেটিনা হবে, কারণ বাকি সবকটাই হচ্ছে প্রতিসারক মাধ্যম, কর্নিয়া, লেন্স, ভিট্রিয়াস হিউমার সবই হচ্ছে প্রতিসারক মাধ্যম। পরেরটা হচ্ছে স্নায়ু সন্নিধিকে শারীরবৃত্তীয় ভাল্ব বলার কারণ কি? ভাল্ব দেখো কোনো কিছু ফ্লোকে কোনো একটা নির্দিষ্ট ডিরেকশনে আমাদের ফ্লো করে দেয়, সেরকম স্নায়ু সন্নিধি কী হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া, যেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া বা স্নায়ু স্পন্দনটাকে যে কোনো একদিকে ফ্লো করতে সাহায্য করে, স্নায়ু স্পন্দন একমুখে প্রবাহিত করে, তাই জন্য একে এর কাজ, ঠিক আছে, ভাল্ব বলার কারণ। পরেরটা হচ্ছে নিচের সম্পর্কযুক্ত শব্দজোটটি দেওয়া আছে, প্রথমের সঙ্গে দ্বিতীয় শব্দজোটটা ম্যাচিং করতে হবে। প্রাণী কোষের সাইটোকাইনেসিস ক্লিভেজ, তাহলে উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কী হবে? কোষপাত বা সেল প্লেট। হোল্যান্ডিক জিন কাকে বলে? দেখো হোল্যান্ডিক জিন কাকে বলে তোমরা লিখে নিতে পারো, ভিডিওটা পজ করে তোমরা লিখে নিতে পারো। দেখো ওয়াই ক্রোমোজোমে যে সমস্ত জিন অবস্থান করে, ওয়াই ক্রোমোজোমে যে সমস্ত জিন অবস্থান করে তাদেরকে হোল্যান্ডিক জিন বলে, ঠিক আছে। ওয়াই ক্রোমোজোমে যে সমস্ত জিন অবস্থান করে সেটা হচ্ছে হোল্যান্ডিক জিন বলে। পরেরটা হচ্ছে দেখো মানুষের শুক্রাণুতে কতগুলি অটোজোম থাকে? অটোজোম হচ্ছে একটা থাকবে, ঠিক আছে। শুক্রাণুতে হয় এক্স না হয় ওয়াই, যে কোনো একটা অটোজোম থাকবে। ও সরি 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 সরি, এখানে বলা হয়েছে অটোজোম, অটোজোম থাকলে এখানে হচ্ছে 22টা হবে, 22টা অটোজোম থাকে, ঠিক আছে, অটোজোম থাকে 22টা। পরেরটা হচ্ছে চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত? যেমন হচ্ছে মেরু অঞ্চলে বরফ গলন, বিশ্ব উষ্ণায়ন, জলভাগের উচ্চতা বৃদ্ধি, প্রবালের দ্বীপের নিমজ্জন। উত্তর হচ্ছে কি হবে? বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়নের মধ্যে সবগুলো পড়ছে, ঠিক আছে। পরেরটা হচ্ছে আচ্ছা প্রকরণ চলন কি? 2.25 প্রকরণ চলন হচ্ছে দেখো বনচড়াল উদ্ভিদে কি হয়, পার্শ্বপত্রের বনচড়াল উদ্ভিদে রসস্ফীতির তারতম্যের জন্য যে পার্শ্বপত্রের যে চলন হয়, ঠিক আছে, পার্শ্বপত্রের যে চলন হয় সেটাকে বলে প্রকরণ চলন। তাহলে কোন উদ্ভিদে দেখা যায়? বনচড়াল উদ্ভিদে। পরেরটা হচ্ছে স্তন্যপায়ীর ভ্রূণে মৎস্য শ্রেণীর কোন বৈশিষ্ট্য দেখা যায়? গলবিলীয় ফুলকা ছিদ্র বা ফুলকা খাঁজ। উত্তর কী হবে? গলবিলীয় ফুলকা ছিদ্র বা ফুলকা খাঁজ। Thank you.